ভালো আছি অনেক।
ভালো আছেন?
হ্যাঁ।
কবে এসেছিলেন মায়ের কাছে?
এই
আমাদের তো 6-7 বার আসা হয়েছে।
6-7 বার মায়ের কাছে এসেছেন।
হ্যাঁ, এটা 8 বার হলো।
আচ্ছা, 8 বার। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক
সমস্যাগুলো সব দূর হয়ে গেছে?
হ্যাঁ, দূর হয়ে গেছে। আর একটা সমস্যায় পড়ে আছি।
আরো একটা সমস্যা? আচ্ছা, কি সমস্যা?
ওই জন্য এসছি মায়ের কাছে।
জায়গা কিনেছি,
হুম, বাহ,
নতুন বাড়ি হবে,
এটার জন্যই সমস্যায় আছি।
এটাই সমস্যা।
কি সমস্যা হচ্ছে তাতে?
আমরা চাইছি ওই বাড়িটা থেকে তাড়াতাড়ি, মানে জায়গাটা কিনা হয়েছে, এগ্রিমেন্ট হয়ে গেছে, যেমন ওখানে তাড়াতাড়ি ঘরটা
হুম,
মায়ের আশীর্বাদে যেমন তাড়াতাড়ি বাড়িটা হয়ে যায়।
বানাইতে পারি, এটার জন্য।
মায়ের আশীর্বাদে তাড়াতাড়ি বাড়ি হয়ে যাবে।
হুম,
আর একটা চাওয়া আমার আছে,
হ্যাঁ
হ্যাঁ বলুন।
রাখবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ রাখবো।
এটা তো আশ্রম, এই আশ্রম দানেই চলে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভক্তরা দান করে, সেই দান দিয়েই তো আশ্রমটা চলে।
হ্যাঁ
অনেক গরিব মানুষদেরকে সেবা করা হয়, দেখেছেন সবটাই, সবই জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো জানি।
হ্যাঁ
ঠিক আছে, যে কত কত গরিব মানুষ থাকা হয়।
হুম,
তো আমি একটা জিনিসই চেয়ে নিচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে আপনার বাড়ি যখন কমপ্লিট হয়ে যাবে, মায়ের মন্দিরে আশ্রমে একটা ফ্যান লাগাবেন শুধু,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম অবশ্যই।
ব্যাস, আর কিছু চাইলাম না। কারণ ভক্তদের অসুবিধা হচ্ছে।
আরেকবার এলে আমরা দিই।
হ্যাঁ, একটা ফ্যান শুধু দেবেন, যাতে
হ্যাঁ, গৃহপ্রবেশ হওয়ার পরেই মায়ের মন্দিরে আমরা আসবো।
একদম গৃহপ্রবেশের পর না, গৃহপ্রবেশের আগে আসবেন, মায়ের
এসে
হ্যাঁ আগে, হ্যাঁ
পুষ্প নিয়ে যাবেন, মায়ের পুষ্প নিয়ে যাবেন, মায়ের পুষ্প নিয়ে মায়ের পুষ্প বাড়িতে লাগাবেন।
হ্যাঁ, হুম হুম
মা আপনাদের সব আশা কিন্তু পূরণ করেছে, যত যত সমস্যা ছিল সব কিছু কিন্তু মা ঠিক করেছে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
হুম
ঠিক আছে? তা মা গৃহপ্রবেশও করিয়ে দেবে, কিন্তু তার আগে এসে মায়ের
হ্যাঁ,
হুম হুম, নিশ্চয়ই।
ধুনো আর মায়ের পুষ্পটা নিয়ে যাবেন, দিয়ে গৃহপ্রবেশ করে তারপরে মায়ের এখানে ফ্যানটা লাগিয়ে দিয়ে যাবেন।
হুম, ফ্যানটা লাগিয়ে দিয়ে যাবো, পুজো দিয়ে যাবো।
একদম, ব্যাস, আর কিছু চাওয়ার নেই।
আরে সত্যি এখানে আছে, সত্যি মা আছে।
হুম, মা আছে, মা ভক্তের ভক্তিতে আছে।
হ্যাঁ,
যারা ভক্তি দিয়ে মাকে ডেকেছে আজ পর্যন্ত কেউ নিরাশ হয়নি। এরপর কেউ যদি ভাবে মাকে টাকা দিয়ে ডাকবো, মা কারো টাকার পরোয়া করে না।
না কেউ আসবে না।
না, কেউ আসবে না।
আজকে আপনার চোখ দিয়ে জল আসছে, আজকে আপনার চোখ দিয়ে জল আসছে, কতটা অসুবিধার মধ্যে ছিলেন, আজকে
হুম
অনেক।
ভালো হয়ে গেছেন, সবকিছু ঠিক হয়ে গেছে। তবে আজকের জলটা কিন্তু আনন্দের,
হুম
হ্যাঁ,
এর আগের জলগুলো ছিল কষ্টের। এর আগে যখনই আপনারা কেঁদেছেন এখানে এসে কষ্টে কেঁদেছেন, কিন্তু আজকে যে চোখে জলটা আসছে আপনার, মা স্বপ্ন দিয়েছে।
আমাকে স্বপ্নে আসছে মা। হ্যাঁ, স্বপ্ন দিয়েছে, বলছে ওখানে যে আশ্রম খুলছে ওইখানে পয়সা পাঠাতে।
কি বলেছে মা? আচ্ছা,
এরকম আমি স্বপ্ন পরশুদিন রাত্রে দেখেছি।
এই দেখুন, আপনি কিন্তু এটা আমার বলেননি, আপনি কিন্তু আমার বলেননি।
না না,
আর আমি এই প্রথম কারো কাছে কিছু চাইলাম। এতদিন আশ্রমে, আমি বলি, এতদিন আশ্রমে যে যা দিয়েছে সব নিজের ইচ্ছাই দিয়েছে,
হুম।
হ্যাঁ
কিন্তু আমি প্রথম আপনার কাছে একটা ফ্যান চাইলাম। আর মাও কিন্তু আপনাকে বলেছে, আমি কিন্তু জানতাম না।
হ্যাঁ, আর স্বপ্ন দিয়েছে এখানে আসছি, আপনার সঙ্গে কথা বলছিলাম, এইসব পরশুদিন রাত্রে।
হুম, বাহ। নাম বলুন। সরষে দেবো, ধুনো দেবো, আর ফুল সিঁদুর দেবো।
ভরত পানিকর।
ভরত পানিকর।
পানিকর।
আপনার নাম?
সোমা
সোমা পানি
সোমা পানিকর। গোত্র কি?
কৃষক।
এই করছো
মা
আর রাতে।
দুটো ফুল দেবো, হ্যাঁ,
হুম।
এখন দুটো ফুল, একটা ছোট্ট, যতই না কবচটা যাচ্ছে, একটা শালুতে ছোট একটা ফুল করে দেবো, ওটা গলায় বেঁধে রেখে দেবে, ঠিক আছে?
হুম।
তারপর কবচটা গেলে ওটা খুলে জল দিয়ে দেবে, কবচটা পরে নেবে, ঠিক আছে? তা তোমাকে এখন প্রোটেক্ট রাখতে হবে, এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ,
আর তার কি কি লাগছে? ধুনো,
ধুনো আর ওই যে দরজা,
সরষা, হুম, ফুল দরজা।
সর্ষে আর মায়ের ফুল।
আর ওই যে যেখানে জায়গাটা কিনেছি ওইখানে কিছু, ওইখানে কিছু
না এখন কিছু না, বাইরে হোক, মায়ের আশীর্বাদ থাকবে তো, বাইরে
ওখানে এখন কিছু লাগবে
ঠিক আছে।
হোক। আচ্ছা,
মাটিটা তো আনতে পারলাম না, ভুলে গেলাম। ঠিক আছে, ব্যবস্থা।
আর ওই যে আতর, হ্যাঁ আতর লাগে।
মা থাকবে, চিন্তা নেই, মা আছে। আতর লাগবে কি? একটা ধুনো, ধুনোটা দিয়ে দিচ্ছে রে।
ধনুটা আমি লিখছি না তো।
তাড়াতাড়ি সর্ষে দিয়ে যাও তো একটা ডিবাই করে, যেমন দিই।
আর ওর।
ঠিক আছে।